আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের এই ভিডিওটিতে কিছু ন্যাশনালিটি নিয়ে হাজির হয়েছি। আশা করি ভিডিওটি তোমাদের উপকারে আসবে। যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। যারা যারা সাবস্ক্রাইব করোনি, যদি করে রাখো, পাশে রাখা আইকনটি আইকন বেলটি যদি তোমরা একটু প্রেস করো, তাহলে আমার পাঠানো সমস্ত ইংরেজিতে আপলোড করা ভিডিওসগুলো তোমরা তোমাদের মোবাইলে আগে আগে পেয়ে যাবে। এটি Bulbul tutor English channel. এই চ্যানেলের মাধ্যমে আমি প্রশ্ন বিচিত্রা দু হাজার চব্বিশ সালের কিছু আনসিন সলিউশন দেখিয়েছি, আমি হাইলাইটসের কিছু অ্যাক্টিভিটিস সলিউশন দেখিয়েছি এবং কিছু সিনোনেমস, অ্যান্টোনেমস, হোমোনিমস, সিমিলারিটিসগুলো তুলে ধরার চেষ্টা করেছি। আশা করি তোমরা উপকৃত হবে। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করো, যেটি আমাকে ভীষণ রকমভাবে উৎসাহিত করে। আচ্ছা, নেশনস মানে হচ্ছে দেশগুলো, আর ন্যাশনাল হচ্ছে জাতি। হুম কান্ট্রি হচ্ছে দেশ এবং পিপল হচ্ছে মানুষরা। মানে American, America হচ্ছে একটা দেশ, American হচ্ছে দেশের যে জাতি তাদেরকে বলা হয়, বা দেশবাসীকে, American দেশবাসীকে বলা হয় American. এই সমস্ত এই মিনস করে সমস্ত ওয়ার্ডসগুলো লেখা আছে। আশা করি তোমরা পাঁচটি পাঁচটি করে মুখস্থ করে আয়ত্তে আনতে পারবে, অথবা আমার সাথে সাথে পড়ে পড়েও তোমরা মুখস্থ করে নিতে পারো। যেমন আমি পড়ে যাচ্ছি, America American, Asia Asians, Canada Canadian, China Chinese, Denmark Danish, England English, Europe European, France French, Germany German, Greece Greek, Holland Dutch, India Indian, Iran Irani, হ্যাঁ Italy Italian, Japan Japanese, Nepal Nepalese, Pakistan Pakistani, Portugal Portuguese, Russia Russian, Spain Spanish, Sweden Swedish, Switzerland Swiss, Thailand Thai. আশা করি ভিডিওটি তোমাদের উপকারে আসবে। যদি উপকারে আসে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে কিন্তু প্লিজ ভুলো না।